বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি কিছু কথা বলতে চাই। আমি একজন প্রবাসী। আমাদের এখন ফরজ হয়ে দাঁড়াইছে ভারত বিরোধিতা করা। এই ভারত আমাদের কল্যাণ চায় না। এরা নিজেদের কিছু কিছু না, সর্বাত্মক এদের স্বার্থের জন্য বাংলাদেশকে ব্যবহার করতে চায়। ওই ব্যবহার করতে চাইতে গিয়ে এরা এত বড় বড় অন্যায় কাজে জড়িত হয়ে গেছে, যেমন পিলখানা হত্যাকাণ্ডের সাথে এবং বাংলাদেশে যত খুন, গুম এবং দুর্নীতি আছে এদের কারণে। সো আমাদের এই যে সর্বাত্মক ইন্ডিয়া বয়কট, এই কথাটা যদি আমরা পাবলিকলি বলি লাভ হবে না। আমরা অবশ্যই ছাত্র জনতার পক্ষ থেকে যে ছোট এবং মাঝারি এবং বড় যেই কোনো ধরনের ব্যবসায়িক আছে তাদেরকে কঠিনভাবে সতর্ক করে দেওয়া উচিত যে চোরাই পথে হোক আর লিগেল পথে হোক, কোনো কিছু যেন ভারত থেকে আমদানি করা না হয়। ব্যবসায়িকরা কম মুনাফা করবে, অন্য দেশ থেকে মালামাল আনবে, প্রয়োজনে টাকা বেশি যাক, কিন্তু এরা লাভ একটু কম করবে এবং আমরা প্রয়োজনে পাবলিক একটু বেশি দামে জিনিসপত্র কিনবো, কোনো সমস্যা নাই। কিন্তু ভারতের সাথে কোনো ধরনের ব্যবসা চলবে না। এখন আমরা যদি বলি যে এইটা বয়কট, ওইটা বয়কট, বয়কট হবে না। কারণ বয়কট শুধু আমরা পাবলিকলি বললে যে যারা ব্যবসায়িক তারা আনবে, কেউ না কেউ বুঝে না বুঝে জিনিসটা নিয়ে নিবে। এই কারণে ব্যবসায়িক যারা আছে, ছোট বড় যে কোনো ধরনের ব্যবসায়িক হোক, এরা টোটালি ভারত থেকে কোনো কিছু আমদানি করতে পারবে না। আর যদি আমদানি করে আর সেটা ছাত্র জনতা জানতে পারে, তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হইব, আর নয়তো রাষ্ট্র দখল করে নেওয়া হবে এবং তারে এক কাপড়ে এ দেশ থেকে তাড়ানো হবে। এরকমের ঘোষণা দেওয়া হোক যেন কেউ ভারত থেকে কোনো রকমের কোনো কিছু যেন না আনে। আমরা প্রয়োজন অন্য দেশ থেকে যারা ব্যবসা করে তারা অন্য দেশ থেকে আনবে। যদি এটা মানে অবশ্যই ব্যবসা যারা করে তারা লাভের জন্যই ব্যবসা করে, সে লাভ করবে, অন্য দেশ থেকে আনবে, সে একটু কম লাভ করবে, হ্যাঁ, বরং সে পাবলিক একটু বেশি টাকা দিয়ে খাবে, কোনো সমস্যা নেই। তবুও ভারতের সাথে আমরা কোনো আপোষ করব না। এবং ভারতকে মোকাবেলা করার জন্য, হ্যাঁ, ভারতকে মোকাবেলা করার জন্য অবশ্যই এখন বর্তমানে যে আমাদের মাননীয় উপদেষ্টা প্রধান আছে, প্রফেসর ডক্টর ইউনূস স্যার, ওনার যে হাত আছে ইউরোপের সাথে এবং পুরা বিশ্বের সাথে, তো ওনার প্রতিও আমাদের একটা আহ্বান থাকার দরকার যে উনি যেন হয়তো ইউরোপ, হ্যাঁ, আমেরিকা এদেরকে যেন আহ্বান করে যে চিকেন নেক যেখানে আছে আমাদের, সেখানে যেন একটা মানে এই চিকেন নেক প্রয়োজনে মানে ওদের কাছে যেন ইয়া দেওয়া, ওইটা নিয়ন্ত্রণ করার জন্য ইউরোপের তরফ থেকে হোক, যদি বা ইউরোপের মানে অনুমতি নিয়ে হোক, সমস্যা নেই। আমরা ভারতকে মোকাবেলা করার জন্য যে কারোর সাথে নতি স্বীকার করতে রাজি, সেটা যদি মানে রাষ্ট্র ইজারা দেওয়া হয়, তবুও এই ভারত মোকাবেলা আমরা অবশ্যই করবো। মানে আমার কথাটা অন্যভাবে নিয়েন না, মানে আমার কথা হচ্ছে যে কোনো ধরনের নতি স্বীকার করবো অন্য দেশের সাথে। তো ভারতে মানে প্রফেসর ইউনূস স্যার যেন ওনার যেই নেটওয়ার্ক আছে ওদের মাধ্যমে যে ওরা যদি এখানে আসে আমাদেরকে মানে যেই প্রতিরক্ষা ক্ষেত্রে মানে প্রতিরক্ষা ক্ষেত্রে যত ধরনের সহযোগিতা আছে ইউরোপ আমাদেরকে দিবে, নয়তো ইউরোপের মানে অনুমতি নিয়ে হোক সমস্যা নেই, মানে এদেরকে ইয়ে করে যেন চীনের সাথে চীনের মোকাবেলা মানে চীনের সহযোগিতা নিয়ে এই ভারত ঠেকানো। কারণ ভারত এমন একটা রাষ্ট্র, এদের সাথে আশেপাশে কোনো রাষ্ট্রই এদের সাথে সম্পর্ক ভালো না। এরা এত বড় মুনাফেক, মানে প্রফেসর ইউনূস স্যার অবশ্যই এদের যে চরিত্র, এই চরিত্রটা ইউরোপের কাছে তুলে ধরবো যে এরা এত চরিত্রহীন, এই যে ভারত, এরা কিন্তু ইউরোপের সাথে পাঙ্গা লইতেও কিন্তু দ্বিধাদ্বন্দ্ব করবো না যদি সুবিধা পায়। তাইলে মানে ইউরোপকে অবশ্যই বুঝাইতে হবে যে আসলে এই অঞ্চলে এই ভারতের কোনো রকমই মানে প্রাধান্য দেওয়া উচিত হইব না। এই ভারত মোকাবেলা করার জন্য আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে, যেমন শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, তারপরে মানে অন্যান্য যে ভুটান, মানে অন্য যেসব যত রাষ্ট্র আছে সবাইকে প্রাধান্য দেওয়া উচিত এই ভারতকে মোকাবেলা করার জন্য। কারণ এই ভারত একটা মুনাফেক এবং কালপেট রাষ্ট্র, এরা কখনোই কারোর বন্ধু হইতে পারে না। এটা অবশ্যই প্রফেসর ইউনূস স্যার ইউরোপকে মানে বুঝাইয়া এটা একটা ব্যবস্থা করা অতি জরুরি, ঠিক আছে? আমরা এই ভারত মোকাবেলা করার জন্য যে কারোর এই চিকেন নেক ওদের অধীনে দিয়ে আমরা ওইখানে মানে এদের মোকাবেলা করব। এরা সেভেন সিস্টার কিভাবে রক্ষা করে আমরা তা দেখে নেব। এরা মানে অজনপ্রিয় একটা মানে জঘন্য সস্তা এবং এক্সপায়ার মাল আমাদের এখানে বসায় রেখে 16-15 বছর এই মানে বাংলাদেশ জনগণকে খুন, গুম এবং যত মানে আমরা এত কষ্টের টাকা প্রবাস থেকে পাঠাই, মানে ইহু কোনো মানে আমরা রাষ্ট্র হয়ে যেত, মানে আসলে আমাদের রাষ্ট্র কিন্তু অনেক উন্নতশীল জায়গায় পৌঁছে যেত যদি দুর্নীতি না হইতো। কিন্তু এই ভারত আমাদের রাষ্ট্র যেন উন্নত না হয়, আমরা এই রাষ্ট্রে যেন গণতন্ত্র না থাকে, আমাদের যেন কোনো স্বাধীনতা না থাকে, যা যা করতে হয় এই ভারত করছে। কার মাধ্যমে? হারামজাদি হাসিনার মাধ্যমে। তাই আমরা অবশ্যই অবশ্যই ছাত্র জনতার পক্ষ থেকে এবং প্রবাসী এবং সকল প্রকারের জনতার পক্ষ থেকে প্রফেসর ইউনূস স্যারের কাছে একটাই আবেদন, আপনি ইউরোপ, আমেরিকা এদেরকে বলেন যে এরা যেন যে আমাদের রাষ্ট্রের প্রতিরক্ষার যে মানে ইয়ে আছে, এটার ব্যবস্থা যেন এরা টোটালি এরা কন্ট্রোলে নেয় এবং যে কোনো মূল্যে এই ভারতকে যেন এই অঞ্চলে যেন এদেরকে যেন পঙ্গু করে দেওয়া হয়। এই ভারত কারোর বন্ধু না, না ইউরোপের বন্ধু, না আমেরিকার বন্ধু, কারোর বন্ধু না। এদের পাশে যদি মানে এই যে ইসরায়েল, ইসরায়েল যদি ভারতের বর্ডার হইতো, ইসরায়েলের সাথেও এরা গ্যাঞ্জাম করতো। অর্থাৎ এরার নেশা চরিত্র এত নিকৃষ্ট, এদের একটা কথা বুঝতে হইব যে পৃথিবীর মধ্যে আজগুবি সৃষ্টি করে এরা। গরুর মূত্র খায়া নাকি মানে ভগবান পাওয়া যায়, মানে এরকম নিকৃষ্ট জ্ঞান বুদ্ধি যাদের আছে, হ্যাঁ, এই ধরনের নিকৃষ্ট জ্ঞান বুদ্ধিওয়ালা মানুষ কোনো মানুষ হইতে পারে না। এদেরকে দেখতে মানুষের মতন হইলে আসলে এরা মানুষ না। তাই অতি দ্রুত ব্যবস্থা নেওয়ার দরকার। এদের দাদাগিরি এই অঞ্চল থেকে টোটালি টেঙ্গিয়ে একদম মানে এক ঘরে করে দেওয়ার দরকার এদেরকে। কারণ এদের সাথে কোনো রাষ্ট্রই ভালো না, হ্যাঁ, এদের সাথে কোনো রাষ্ট্রের সম্পর্ক ভালো না। তা এরা এত দাদাগিরির ক্ষমতা করার কোথায় পায়? এটি আমার কথা। আশা করি আমার এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমার কোনো ভুল ভ্রান্তি হইলে আপনারা সমাধান করার জন্য আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।